তো হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে রবি সরি শনিবার, আর শনিবারের সকালে আমি চলে এসেছি। তো এখন বাজে হচ্ছে তোমার প্রায় ওই সাতটা মতো। তো যাই হোক, কালকে রাতে না গ্যাসটা মোছা হয়নি, আর আজকে যেহেতু শনিবার তো আজকে আমরা নিরামিষ করব। তো তার জন্য গ্যাসটাকে সকালে উঠে মুছে নিলাম, যেহেতু রাতের বেলা মুছতে পারিনি, শরীরটা আর দিচ্ছিল না। তো ভাবলাম রাতে থাক, তো সকালে উঠেই তারপরে গ্যাসটা মুছে নেব। তো তার জন্য মুছে নিলাম গ্যাসটা। আর এইদিকে তোমার আমি গ্যাসটা পরিষ্কার করছিলাম ভিমবার দিয়ে, অন্য কিছু ব্যবহার করিনি, যেহেতু আমি ভিমবার দিয়ে পরিষ্কারটা করে নিই। আর এইদিকে তোমার শনিবারে যে ম্যানেজারটাকে খাবার পাঠাই উনিও নিরামিষ খায়, তো তার জন্য অনেকটা সুবিধা হয়ে গেছিলো যে তাহলে একবারে নিরামিষটা আমরা আগে খেতাম না, যেহেতু আমাদের ঘরের একটা পুজো হবে, তো সেই কারণেই ভাবলাম যে তাহলে আজকে থেকে মানে ব্রাহ্মণই বলেছিল যে শনিবার করে তোমরা নিরামিষ খাবে, যেহেতু সপ্তাহে একটা দিন খাওয়া উচিত। তো তার জন্যই আমরা নিরামিষটা চালু করে দিলাম, এই শনিবার থেকেই প্রথম খাচ্ছি। আর আজকে সারা দিনটাই নিরামিষ চালিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা গরম হয়ে গেছে, তো এখন কড়াই আমি জিরে ফোড়ন দিয়ে দেবো। যেহেতু আজকে করবো হচ্ছে পেঁপে আলুর তরকারি, পেঁপেটা ছিল অনেক দিন ধরে পড়েই, তো পেঁপেটা করা হয়নি, তো ভেবেছিলাম শনিবারেই করব, তো তার জন্য আজকেই করে নিলাম। আর এদিকে দেখো জিরেটা ফোড়নও দেওয়া হয়ে গেছে, তো এখন এর মধ্যে আমি পেঁপেগুলোকে দিয়ে দেবো। তো অন্য সময় পেঁপে আলু কী করি, একসাথে আমি ভাপিয়ে নিই, ভাপিয়ে তারপরে জলটা ফেলে দিই। আর ভাপিয়ে জলটা ফেলে দিলে কী হয় বলো তো, পেঁপের যে কষ ভাবটা থাকে তো সেটা কেটে যায়। কিন্তু আজকে আর ভাপাইনি, যেহেতু ইন্ডাকশান ওভেনেই ভাপাবো ভেবেছিলাম, আর কারেন্টটা ছিল না, তার জন্য ভাপাতে পারিনি, তাই নর্মাল কড়াইতে দিয়েই করে নিলাম। আর এইদিকে দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা এদিকে উবুর দিয়ে নিচ্ছিলাম। তো ওইদিকে মানে বেসিনের অবস্থাটাও খুব একটা ভালো না, তো বেসিনটাকে সবাই দেখো না, তো বেসিনটাকে এড়িয়ে যাও, ইগনোর করো বেসিনটা। তো এখানে ভাতটা উবুর দেওয়া আমার হয়ে গেছে। তো এই ঘরটা মানে কিছুক্ষণ ফ্যানটা ঝরলে তো তারপরে আমি ভাতটাকে মানে তুলে নেব। আর ওইদিকে আমার রান্না বান্নাও প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো আজকে যেহেতু শনিবার, তার জন্য আমি আজকে যাব একটুখানি মানে যেখানে খাবার রাখি সেই তাকটা মুছতে।
তো রান্না করতে করতে এত জোর হাওয়া দিল যে এই যে জানলাটাকে বন্ধ করে দিলাম, নাহলে হাওয়া ঢুকে ঢুকে বারবার গ্যাসটা মানে তোমার লিভে যাচ্ছে। তাও ওই পাশের জানলাটা বন্ধ করিনি, যেহেতু ওই দিকটা বন্ধ করে দিলে না একদম অন্ধকার লাগবো, তো কিছু দেখতে পারবো না। আর এইদিকে তোমাদের তো দেখানো হয়নি, এই যে এদিকে জাল মানে ডাল বসিয়ে নিয়েছি, তো ডাল দেখো ফুটেও গেছে। আর করবো হচ্ছে তোমার পেঁপে আলুর তরকারিটা জল ঢেলে দিয়েছি, কষানো হয়ে গেছে, শুধু আদা বাটা দিয়ে কষিয়েছি আর কিছু দিন। আর হ্যাঁ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। আর এইদিকে দেখো পটল কেটে নিয়েছি, তো এই পটলটা ভাজবো। আর মা করবে তোমার হচ্ছে কালকে রাতে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলো, তো ওই ছোলার ডালটা দিয়ে হচ্ছে তোমার ধোকা তৈরি করবে। তো ওইটাই মা গেছে পাশের বাড়ি কাকিদের কাছে মানে বাটতে মিক্সিতে, আমাদের মিক্সিটা তো খারাপ হয়ে গেছে, তো ওর জন্য ওইটাতে বাটতে গেছে। আর সকালে উঠেছি আজকে জানো কটায়, ছটা পঁচিশে উঠেছি, আর এখন বাজে তোমার প্রায় কটা, এখন বাজে সাতটা ছাপ্পান্ন, এখনও পর্যন্ত চা খাইনি। তো এখন ভাবলাম দুদিকে যখন দুটো মানে বসিয়ে দিয়েছি, তো এখন ঝট করে চাটা খেয়ে নিই, কারণ এনার্জি ড্রিঙ্ক না নিলে কোনো কাজই করতে পারবো না। তো যাই হোক, আমি চাটা খেয়ে নিই। আর সেরকম তো কোনো কাজ নেই, রান্নাবান্না হয়ে গেলে আজকের মতো কাজ ইতিবাচক, কারণ শাশুড়ি সকালবেলা উঠে চান করে নিয়েছে, ঘর পুছে দিয়েছে, আর হচ্ছে ঠাকুর পুজোও দিয়ে নিয়েছে। তো চাপটা আজকে সেরকম একটা নেই। তো যাই, আমি একটুখানি চা খেয়ে নিই।
এটা কি বলো তো সবাই? তো জানলে সবাই কমেন্ট করো, আমি নামটা বলবো না। তো এইটার আজকে তরকারি করব, কে কে জানো একটু বলো। এই যে ভালো করে দেখালাম। তো ওইদিকে দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন চলে এসেছিলাম ওই তাকটা মুছতে, যেখানে খাবার টাবার রাখি। তো প্রথমে আমি কি করছিলাম, একটু জল দিয়ে মুছে নিচ্ছিলাম যাতে পরে কষ্ট না হয়, কারণ ভিমবার দিয়ে মুছতে গেলে কসব্রাইট দিয়ে অনেক সময় কি হয় যে মানে তরকারিগুলো লেগে থাকে আর শুকনো শুকনো থাকে, উঠতে থাকে না, মানে উঠতে চায় না। তো তার জন্য আজকে নিরমা দিয়ে সরি ন্যাকড়া, ভিজা ন্যাকড়া দিয়ে আগে পুছে নিলাম। তো পোছার পরে একটুখানি নোংরাগুলো নরম হবে, তো তারপরে কসব্রাইট দিয়ে ডলে নিলে খুব সহজে উঠে যায় জিনিসটা। আর এইদিকে এটা মুছছিলাম, আর ওইদিকে বাবার সাথে গল্প করছিলাম, মাও বসেছিল। তো বাবা আমরা গল্প করছিলাম ওই যে কৃষ্ণ ঠাকুরের একটা নিয়ে বাবার একটা প্রশ্ন ছিল, তো সেটাই মাকে জিজ্ঞাসা করছিল। তো ওইটাই আমি কথা বলছিলাম আর বাবাকে বলছিলাম যাও গিয়ে ছেলের খিচুড়িটা আনো। তো এদিকে দেখো রান্নাবান্না কমপ্লিট। এদিকে করে নিচ্ছি হচ্ছে তোমার পটল ভাজা, আর এদিকে ডাল করেছি হচ্ছে তোমার ডাঁটা দিয়ে ডাল করেছিলাম। আর এইটা হচ্ছে তোমার ধোকা, তো এইটা এখন করিনি, এটা শুধু সিদ্ধ করে রেখে দিয়েছি, তো এটা রাতে করব। আর এদিকে করেছিলাম হচ্ছে ফুটির তরকারি, তো যাই হোক যেটা বলেই দিলাম, মানে বলছিলাম না। আর এদিকে হচ্ছে তোমার পেঁপের তরকারি, আর নিচে সেরকম কিছু করিনি, তো ফাঁকা পুরো নিচটা দেখতে পাচ্ছ, এখনও কোনো রান্না নেই। তো আর এইদিকে শুধু তোমার ওই হেলাং হেলাংচা নয়, মানে গিমা শাকটা মেখে রেখেছিলাম।
তোজো ঘুম দিয়ে উঠে গেছে, এখন তোজো দাঁত মেজে খিচুড়ি খাবে। দাদা খিচুড়ি এনে দিয়ে গেছে।
আমার আদিত্য ফোন তো বাড়ি তো
কাকে বলবো?
ওরা দিচ্ছে।
হাগিসকে?
হ্যাঁ, সব তুলব।
ছবি তুলবা?
হ্যাঁ।
বাবা ঠিক আছে, ওকে এখন দাঁত মাজিয়ে নি।
না।
চলো।
না।
কাপড় জামাগুলো কাচবো ভাবলাম, দেখো ওয়েদারের অবস্থা কীরকম, বৃষ্টিতে পুরো প্যাচ পেঁচানি। এ কাচলে তো শুকাবেও না, ওই দড়িতে বারবার দেবো বারবার আনবো। এই যে জামা কাপড়গুলো ঘুরিয়ে রেখে দিয়েছি, কাচতেও পারছি না, এত বৃষ্টি হচ্ছে, মানে এই যাচ্ছে এক মিনিট বন্ধ হচ্ছে আবার হুড়মুড়িয়ে নামছে বৃষ্টি, যেন কোনো কিচ্ছু করতে পারছি না। দেখো পচা ঘরটার কি অবস্থা হয়েছে।
এখন রান্নাঘরে চলে এসেছি বড়া ভাজতে। এটা কিসের বড়া বলো তো? সেই আমাদের এখানে কি গিমা শাক বলে, গিমা শাক, গিমা শাকের বড়া। তো বড়াগুলো ভেজে নিই এক এক করে, কারণ মানে এখন সাড়ে বারোটা বেজে গেছে, খাবারটা এখন যেহেতু পাঠাতে হবে, নাহলে এরপরে ভাজতে গেলে তো দেরি হয়ে যাবে, আর পাঠাতে পারবো না। ভাত খাওয়া হয়ে গেল, চান করে অনেকক্ষণ আগে এসেছি, চুলগুলো এখনও ভেজা, শুকায়নি, মাথা ঘষছিলাম। আর এই দেখো বৃষ্টি হয়ে অবস্থা কি, তার মধ্যে আবার রোদ্দুর দিচ্ছে, মানে এত জ্বালাচ্ছে। আর ওই জামা কাপড়গুলো বাইরে যেগুলো মেলেছিলাম ভিতরে গিয়ে মেলে দিলাম। আর এখন এই যে শশা নিয়েছি হাতে, শশা খাবো। ভাত খাওয়ার পরে ডেলি একটা করে খাওয়া ভালো, সবসময় থাকে না, যখন থাকে তখন খাই। তো এখন গিয়ে দেখি শুয়ে পড়বো। তো ঘুম দিয়ে উঠে তারপরে আবার আসছি, মানে তারপরে আবার তোমাদের সাথে কথাও হবে, দেখাও হবে। তো এখন পৌনে ছটা বাজে, এই সবে উঠলাম ঘুম থেকে। আর বৃষ্টি এখনও কমেনি, কি অবস্থা দেখো গলিটার, হাঁটতেও পারছি না, এত প্যাচ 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 করছে। তো আসছিলাম মুখ ধুতে, দেখছি সব জল বৃষ্টিতে ভর্তি হয়ে গেছে। তো যা একটু মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তো তারপরে আসছি। আমি রান্নাঘরে চলে এসেছি, আর এসে হচ্ছে সেই ধোকাগুলো যেগুলো দেখালাম না দুপুরবেলাতে, তো সেইগুলোকে কেটে নিয়েছি পিস পিস করে। তো এখন এগুলোকে ভাজবো, তো ভেজে তারপরে রান্না করব। তো তার আগে এখন যাব হচ্ছে তোজোকে খাওয়াতে। তোজো এখন বসে আছে ওই যে ওখানে, দেখতে পাচ্ছ? ওই যে তোজো বসে বসে এখন ফোন দেখছে। তো আমি এখন যাই, তোজোকে খাইনি, তো তারপরে আবার রান্নাটা সারবো। তো এই দেখো ধোকাগুলো ভাজা হয়ে গেছে, মানে সবটা এখনও হয়নি, এইখানে কিছুটা এখনও হচ্ছে, আর এইখানে তোমার মানে হাফটা হয়েছে। আর এই যে এখন মশলাটা বেটে নেবো।
এদিকে দেখো মশলাটা আমার পুরো বাটা হয়ে গেছে, আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। তো এইখানে মানে এক চামচের একটুখানি কম দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো গুঁড়ো লঙ্কার গুঁড়ো, আর এটা অল্প একটু দিয়ে দেবো পরিমাণ মতো ধনের গুঁড়ো, আর অল্প পরিমাণ মতো একটু দিয়ে দেবো নুন। মানে নুনটা এখন একটু মেশানোর জন্যই দিয়েছি, তো পরে তরকারিতে লাগলে আবার দিয়ে দিয়ে মানে দেওয়া যাবে। আর একটু দিয়ে দেবো সামান্য মতো হলুদ। সব কিছু দিয়ে একবারে মানে গুলিয়ে নেবো মশলাটাকে। তো গুলানোর পরে তারপরে হচ্ছে মানে আলুটা ভেজে আগে তুলে নিয়েছিলাম। তো আলুটা ভেজে তুলে নেওয়ার পরে তারপরে হচ্ছে মানে বড়া তো আগে ভেজেছিলাম, তারপরে আলু ভেজে তুলে নিয়েছিলাম। তুলে নেওয়ার পরে তারপরে মশলাটা দিয়ে কষিয়েছিলাম, ভালো মতো কষিয়ে তো জল ঢেলে আর মানে যখন আলু সিদ্ধ হয়ে গেছিলো তখন একটু বড়াগুলো দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে তোমার ইয়ে করেছিলাম, নামানোর আগে একটু ঘি আর একটু গুঁড়ো গরম মশলা ছিল না বলে গোটা গরম মশলা বেটে তো গোটা গরম মশলাই দিয়ে দিয়েছিলাম।
তো ইয়ে কষানো হয়ে গেছে, শুধু বড়াটা দিইনি, আর জল ঢেলে দিয়েছি, ঝোলটা ফুটছে। আর তার মধ্যে আমি আটাটা মেখে নিলাম। আর এই দেখো গলায় তুলসীর মালা পরেছি, কারণ কালকে মন্দিরে যাব বললাম না, তো মন্দিরে গেলে যদি তুলসীর মালাটা পরে না যায় তো গোসাই দাদা দেখলে তখন আবার বকাবকি দেবে। তো ওর জন্য ভাবলাম যে একবারে রাতেই পরে নিই, তো তাহলে কালকে নাহলে হট করে চলে যাবো, মনে থাকবে না, ভুলে যাবো। তো এখন দেখি ভাতটা হয়ে গেছে, ভাতটাকে উবুর দিয়ে দিয়েছি, আটাটা মাখলাম, এখন রুটি করব। আর ওই ঝোলটা ফুটলে তখন ওর ভিতরে ধোকাটা দিয়ে দেবো। তো দেন রাতে রান্না কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করবো, করে বলবো যে আসতে তাড়াতাড়ি খাবারটা নিয়ে যাওয়ার জন্য।
তো এই যে আমার ধোকা রান্না পুরো রেডি। তো দেখতে কিরম লাগছে জানিও, যেহেতু খেয়ে তো তোমরা আর স্বাদটা বলতে পারবে না, সেটা আমাদের দায়িত্ব বলো, সেটা আমরা বলবো।
তুই দেখা পুরো দোকানের ভিতরে ঢুকে গেছে একদম নেওয়ার জন্য।
না, এটা এটা সেটাই।
ও দেখো দেখাচ্ছে কি নেবে। নিয়েছিস? এতগুলো নিচে হয়নি, আরও নেবে। বাড়ি যাই সব গিয়ে দেখাবো একবারে। কত কি বলো সোনা।
হ্যাঁ, আচ্ছা কিনে দিত দুটো।
যখন একটা একটা করে খাচ্ছে, শুধু ওর নামেই এনেছি। এই যে ওর বাবা বসে বসে খেয়ে নিল হাফ খাবার। দেখো ওই যে ফুটিটাও এখন খেয়ে নেবে।
না, দাম দুটো মেলে খাবো।
দুজন মিলে বাবো। আয় আয় আজ দুজন মিলে বাবা।
Hero hero
দেখ মুখটা দেখো কিরকম লাগছে।
hero hero.
Hero Hero.
Hero hero.